হ্যালো এভরিওয়ান, অনেক দিন ধরে ভাবছিলাম ডেটিংয়ে যাব ডেটিংয়ে যাব ডেটিংয়ে যেতে কার না ভালো লাগে, তাই না? তাই আজকের দিনটাই ঠিক করে নিয়েছিলাম আর তাড়াতাড়ি রেডি হয়েই আমি বেরিয়ে পড়েছিলাম। দেখো ছুটে ছুটে যাচ্ছি, কারণ সময় দেওয়া ছিল পাঁচটা, আর অনেকটাই দেরি হয়ে গেছিলো। তাই ছুটে ছুটে গিয়ে আমি অটোটা ধরে নিয়েছিলাম। অটোটা ধরে কিছুটা গিয়ে আমি পুচকুকে ওদের বাড়ির সামনে থেকে তুলে নিয়েছিলাম, কারণ ডেটিংয়ে যাবো আর ওকে নিয়ে যাবো না তাই কি হয়। তারপর আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল মানে বেথুয়াডহরি। আমরা ঠিক করেছিলাম বেথুয়াডহরি কোনো একটা রেস্টুরেন্টে আমরা ডেটিংটা করব। আর কাদের সাথে ডেটিংয়ে গেছি সেটা দেখতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে। তারপর আমাদের কিছু কেনাকাটার কাজ ছিল, সেটাও সেরে নিলাম। ডেটিং থাকুক আর যাই থাকুক, কেনাকাটাটা আগে। তারপর আমরা কেনাকাটা সেরে চলে গেলাম রেস্টুরেন্টে। এই দেখো আমার ডেটিং পার্টনার্স, হ্যাঁ হ্যাঁ এদের সাথেই আমি ডেটিংয়ে গেছি। তারপর সেখানে গিয়ে আমরা অর্ডার করে নিয়েছিলাম বিরিয়ানি, থামস আপ আর চিকেন কষা। তারপর সুন্দর একটা মুহূর্ত, অনেকক্ষণ সময় কাটিয়েছি রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে খেতে খেতে রিলসও বানিয়ে নিলাম, কারণ রেস্টুরেন্টে যাবো আর রিলস না বানালে হয়, তাই রিলসও বানিয়ে নিয়েছিলাম। তারপর সুন্দর মুহূর্ত কাটিয়ে দেখো সবাই চেটে পুটে খেয়েছে, খুব আনন্দ করে খেয়েছি আমরা। তারপর সেখান থেকে বেরিয়ে বাড়ির জন্য কিছু পার্সেল নিয়ে নিয়েছিলাম, কিছু বিরিয়ানি, এগ রোল, আরও অনেক কিছু। তারপর সেখান থেকে আমরা বাড়ির উদ্দেশ্যে এই যে অটোতে চলে এসেছি, অটোতে করে আমরা এখন বাড়ি যাব। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই।